তো দর্শক দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এখন ঢাকা শাহবাগ চত্বরে, আমার পিছনে দেখতে পাচ্ছেন কুষ্টিয়া জেলার যে সকল বৈষম্য বিরোধী ছাত্র, তারা কিন্তু আজকে ঢাকা অবস্থান করেছে। ইতিমধ্যে আপনারা জানেন যে এই 31শে যে ডিসেম্বর আজকে কিন্তু ঢাকা যে শহীদ মিনার, সেই শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্রদের যে কর্মী সমাবেশ, সেই কর্মী সমাবেশে যোগদান করেছে আমাদের কুষ্টিয়া জেলার যে সকল বৈষম্য বিরোধী ছাত্র নেতারা রয়েছেন, তারা কিন্তু দেখতে পাচ্ছেন এই শাহবাগ চত্বরে তারা কিন্তু একটি র্যালি করছে এবং এখানে বিভিন্ন স্লোগান দিচ্ছে। তো দর্শক, শাহবাগ চত্বর থেকে আমি আপনাদের একটু দেখানোর জন্য সরাসরি লাইভে যুক্ত হয়েছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের রাজাকার হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের রাজাকার হুঁশিয়ার সাবধান। এই মুহূর্তে বাংলা ছাড়, আওয়ামী লীগের রাজাকার, আওয়ামী লীগের রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, ছাত্রলীগের রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, যুবলীগের রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। আপোষ না সংগ্রাম, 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 আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। দিল্লি না ঢাকা, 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 দিল্লি না ঢাকা, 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 দিল্লি না ঢাকা, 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 দিল্লি না ঢাকা, ঢাকা, ঢাকা। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
ছাত্রদের, আমিও একজন খাগড়াছড়ি সরকারি কলেজের ছাত্র। আমিও জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করি এবং ওইখানে আহত হই। এই আন্দোলনে আমিও দীর্ঘ 2 মাস হসপিটালে ছিলাম। তো আন্দোলনে আসলে আমাদের আন্দোলনটা ছিল যে দেশের মানুষের স্বাধীনতা, দেশের মানুষের বাক স্বাধীনতা, দেশের মানুষ, দেশকে সংস্কার করা। আর স্বৈরাচার খুনি হাসিনা চেয়েছিল আমাদের দেশটাকে একতন্ত্র শাসন ব্যবস্থার মাধ্যমে দেশের মানুষকে জিম্মি করে তার শাসন ব্যবস্থা কায়েম করে মানুষকে বিভিন্ন দমন পীড়ন শুরু করছে।
আবু সাইদ মুগ্ধ।
রাজনৈতিক কোম্পানি এদেশে আগে East India Company, British East India Company শোষণ করত। তারা এদেশের সম্পদ লুণ্ঠন করে সব সম্পদ বিদেশে পাচার করে নিয়ে যেত, বিলেতে পাচার করে নিয়ে যেত। এই দেশের রাজনৈতিক কোম্পানিগুলো দেশে 53 বছর ধরে তারা পারিবারিক আধিপত্যে বিভিন্ন রাজনৈতিক কোম্পানি খুলে এই দেশের সম্পদ অবাধে লুণ্ঠন করে বিদেশে পাচার করে নিয়ে যেতেছে। তাদের সন্তানাদি সব বিদেশে থাকে, তাদের সেখানে লেখাপড়া আছে, ব্যবসা বাণিজ্য আছে। এই দেশের অর্থ সম্পদ লুণ্ঠন করে তারা বিদেশে পাচার করে নিয়ে যেতেছে। স্বাধীনতার যে সুফল, ৭১-এর যে মুক্তিযুদ্ধের যে সুফল, সেটা আমরা পাই নাই, সেটা এক দলের ভিতরে ঢুকে গেছে। ৯০-এর যে গণ অভ্যুত্থান, সেটাও এক দলের ভিতরে ঢুকে গেছে। ২৪-এর গণ অভ্যুত্থান যাতে আর কোনো দলের ভিতরে না ঢুকে, ছাত্ররা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তর কথা বলছে, সেই বন্দোবস্ত যাতে বাস্তবায়ন হয়, আর যাতে লুণ্ঠন না হয়, অবাধে লুণ্ঠনের সুযোগ যাতে না পায়, আমাদের মতো কর্মজীবী নাগরিকরা যেন একটা সুন্দর নাগরিক পরিবেশ পায়, আমরা যেন আমাদের সন্তানদের যাতে একটা নিরাপদ ভবিষ্যৎ পাই, সেই কামনা আমরা করি। ছাত্রদের দিকে আমরা তাকিয়ে আছি। এই শহীদ মিনার থেকে এক দফা ঘোষণা হয়েছিল, এখান থেকে নতুন রাজনৈতিক বন্দোবস্তের ঘোষণা হোক, সেটা আমরা চাই। ছাত্রদের সহযোগিতা করার জন্য আমরা সাধারণ নাগরিকরা, কর্মজীবী নাগরিকরা সার্বিকভাবে প্রস্তুত আছি। তারা এগিয়ে যাক, আমরা তাদের সাপোর্ট দিব। ধন্যবাদ।
হবে ঐক্যের বাংলাদেশ, যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ সবাই একসাথে বাস করবে এবং সেখানে এই যে মেধাবীরা এবং কোটাধারীরা, এরকম কোনো বৈষম্য থাকবে না, কিন্তু হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। এরকম একটা বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা এখানে এসেছি।
আচ্ছা, আপনি আজকে কি কর্মসূচির জন্য এখানে এসেছেন?
আজকে আমি এবং আমরা মূলত এখানে এসেছি যে ফ্যাসিস্ট হাসিনা সরকার, খুনি হাসিনা সরকার যে আমলাতন্ত্র রেখে গিয়েছে, ও কিন্তু পালিয়ে গেছে ভারতে, কিন্তু ওর যে আমলাতন্ত্র রেখে গেছে, এই আমলাতন্ত্রের বিনাশ ঘটাতেই মূলত এখানে এসেছি।
আজাদি, আজাদি! গোলামি না আজাদি! আজাদি, আজাদি! গোলামি না আজাদি! আজাদি, আজাদি!